আসসালামু আলাইকুম, সবাই নিশ্চয়ই ভালো আছেন। ব্রাজিলের সাথে প্যারাগুয়ের ম্যাচটা যেটা ছিল চার এক যেই রেজাল্টটা হয়েছে, এটা নিয়ে অনেকেই খুশি হচ্ছেন। ইনফ্যাক্ট খুশি হওয়ারই কথা, যারা ব্রাজিলের ফ্যান তারা তো খুশি হবেনই। কিন্তু ব্রাজিল কি ব্রাজিলের মতো খেলতে পারছে? ব্রাজিল কি ব্রাজিল হয়ে উঠতে পারছে? এই প্রশ্নটা কিন্তু আমার মাথা থেকে যাচ্ছে না। আমি অনেক ভক্ত সমর্থককে দেখতেছি যে আমার সাথে যারা কানেক্টেড আছেন ইভেন বা আদার্স ইয়েগুলো ফলো করছি, তো সবাইকে দেখতেছি যে মোটামুটি তারা খুশি হচ্ছেন, আবার কেউ কেউ অখুশিও হচ্ছে। তো আমার কাছে মনে হয় যে ব্রাজিলের এখানে অখুশি হওয়ার অনেক কারণ আছে ভক্ত সমর্থকদের। প্রথম কারণটা হচ্ছে ব্রাজিল প্যারাগুয়ের মতো দলের সাথে খেলার সময় যেই খেলাটা খেলছে, আমার কাছে মনে হয়েছে যে প্যারাগুয়ে যথেষ্ট পরিমাণ ভোগাইছে ব্রাজিলকে। রেজাল্টটা হয়তো দিন শেষে এই কথাটা বলছে না, কিন্তু অ্যাজ if দল যখন ব্রাজিল ব্রাজিল যখন প্যারাগুয়ের সাথে খেলবে তখন কনভিন্সিং খেলাটাই খেলবে, কনভিন্সিং খেলাটাই উপহার দিবে, এটা হচ্ছে সবাই কল্পনা করে। দলটা যখন আর্জেন্টিনা, দলটা যখন জার্মানি, ফ্রান্স, এটা যখন মোটামুটি একটু নিচের সারির দল বা ছোট দলের সাথে খেলবে, তখন কিন্তু আমরা এটা ধরেই নিব যে তারা যথেষ্ট পরিমাণ মানে অ্যাগ্রেসিভলি খেলবে। ব্রাজিলের এর সাথে প্যারাগুয়ের এই ম্যাচটাতে কি ছিল না? লাল কার্ড, অফসাইডে গোল বাতিল হওয়া, পেনাল্টি মিস, অনেক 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 ঘটনা। কিন্তু স্ট্যাটিক্যালি যদি আপনি স্ট্যাটিক্যালি যান তাহলে আপনি দেখবেন যে স্ট্যাটিক্যালি ব্রাজিলের সাথে কাঁধে কাঁধ লড়াই প্যারাগুয়ে লড়াই করছে। এখন ব্রাজিলের তো টিমের সাথে কি কাঁধে কাঁধ লড়াই ইয়া প্যারাগুয়ে এই লড়ার কথা? অনেকে আমাকে বলবেন যে ভাই আপনি ব্রাজিলের তো বেশ সুনাম টুনাম করেন, আবার এত ইয়ে করতেছেন কেন? ভাই সুনাম করি বলেই বলতেছি যে ব্রাজিলের এই দলটার এরকম খেলার কথা না। ব্রাজিলের এই দলটার আরও বেশি অ্যাগ্রেসিভ বা আরও বেশি দুর্দান্ত খেলার কথা ছিল, আছে এবং থাকবে। প্রথমত আমি যদি বলি নেইমার নেই, নেইমার নেই এটা একটা কারণ। কিন্তু আপনি কি একটা জিনিস খেয়াল করছেন যে নেইমার কখনো কোনো এক সময় দল থেকে অবসর নিবে, ভিনিসিয়াস জুনিয়র নিবে, পরবর্তী আর একটা প্রজন্ম চলে আসবে। এইটাই তো ফুটবলের সৌন্দর্য। এখন ব্যাপারটা হচ্ছে যে যেই ফুটবল দল তাদের সারা জীবন নিপুণ ফুটবল শৈলী দিয়ে মানে সারা বিশ্বকে বাজিমাত করে রাখছে, সেই দলের কাছ থেকে কি আমরা এই ধরনের ম্যাচ আশা করব? আমি প্যারাগুয়ে সিরিয়াসলি যতগুলো মানে ইয়ে করলাম, মানে অ্যাসেসমেন্ট করলাম, আমার কাছে মনে হয়েছে যে প্যারাগুয়ে যথেষ্ট সুযোগ পাইছে। ইভেন প্যারাগুয়ে প্রথম দিকে যে পরিমাণ সুযোগ পাইছে তাতে তাদের এগিয়ে যাওয়া উচিত ছিল।
হয়তো হয়তো ব্রাজিলের সামনে প্যারাগুয়ের ডিফেন্স লাইনটা অতটা হাইলি কনফিডেন্ট ছিল না, এটা আমি বারবার বলছি, হাইলি কনফিডেন্ট ছিল না। এই ম্যাচটাই যদি আর্জেন্টিনার সাথে হইতো ফলাফল কিন্তু এরকম হইতো না। এখন প্রশ্নটা হচ্ছে যে তাহলে brazil যে জিতলো এই ব্যাপারে কি আমরা আসলে কোনো মানে পজিটিভ কিছু বলবো কিনা? দেখেন brazil যে জিতছে, জিতের ধারায় আসছে, আমি এর আগের ভিডিও বলছি ব্রাজিলের মতো টিম ব্রাজিলের মতো খেলবে, এটাই আমরা চাই। এখন ভিনিসিয়াস জুনিয়র দুটা গোল করছে, তার হ্যাট্রিক করার সুযোগ ছিল, পেনাল্টি নেওয়ার সুযোগ ছিল, জানি না কেন নেয় নাই। তারপরে হচ্ছে সাভিও গোল করছে, পাকুয়েটা গোল করছে, ওভারঅল ঠিকই আছে, কিন্তু ভিনিসিয়াস জুনিয়রকে এই যে খেলাটা খেললো এই খেলাটার চেয়ে আরো দুর্দান্ত ভিনিসিয়াস জুনিয়র খেলতে পারে এবং সেই খেলাটা ভিনিসিয়াস জুনিয়রের খেলা উচিত, খেলতে হবে। এখন বিষয়টা হচ্ছে যে brazil সামনে যত প্রোগ্রেস হবে তত তারও কঠিন ম্যাচ শুরু হবে। ইভেন brazil যেহেতু একটু ড্র করছে, ওদিকে কলম্বিয়া হচ্ছে ছয় পয়েন্ট নিয়ে প্রথমে আছে। কলম্বিয়া যদি প্রথম থেকেই খেলা শেষ করে তাহলে brazil কিন্তু সেকেন্ড হয়ে গ্রুপ পর্ব শেষ করবে, আর সেকেন্ড হয়ে যখন গ্রুপ পর্ব শেষ করবে তখন সে কিন্তু প্রথমে একটা বড় ধাক্কার টিম পাবে, মানে বড় একটা টাফ টিম পাবে সেকেন্ড রাউন্ডে। তো সেই জায়গাটায় brazil কি ভেঙে পড়বে, সেই জায়গাটা brazil কি নাকি আরো ক্ষুরধার হবে? আমি ব্যক্তিগতভাবে চাইবো brazil আরো ক্ষুরধার হোক, কিন্তু শঙ্কার জায়গাটা হচ্ছে brazil এখনো গুছায় উঠতে পারেনি। এটা আপনি মানলেও আমি বলবো, না মানলেও আমি বলবো, আমার কিছু করার নাই। আর্জেন্টিনাকে দেখতেছি মোটামুটি অ্যাভারেজ খেলে যাচ্ছে। আর্জেন্টিনা আমি এখনো বলছি না যে আর্জেন্টিনা সেইভাবে খেলে যাচ্ছে, বাট আর্জেন্টিনা অ্যাভারেজ খেলে যাচ্ছে। লাউতারো মার্টিনেজ দুর্দান্ত ফর্মে বেশ দেখছি। তো সেই জায়গা থেকে ব্রাজিলের সম্ভবত আরেকটু গুছিয়ে নিতে হবে। নেইমারের অভাবটা পূরণ করার জন্য যেই পরিমাণ চাপ তাদের নিতে হচ্ছে, এই চাপটা যদি তারা মুক্ত হয়ে খেলতে পারে, আমার বিশ্বাস brazil আরও বেশি দুর্দান্ত টিম হয়ে মাঠে নামবে। এখন প্রশ্নটা হচ্ছে যে ব্রাজিলকে এই ক্ষুরধার হইতে গেলে কি কি করতে হবে? ব্রাজিলকে প্রথমে যেটা মনে আমি মনে করি, একদম আমি বারবার ভিডিওতে বলতেছি, প্যাট্রিয়টিজমটা বেশি উদ্বুদ্ধ করতে হবে ওদের কোচদের দিয়ে। ব্রাজিলের খেলোয়াড়রা ক্লাবের হয়ে যতটা দুর্দান্ত, জাতীয় দলের হয়ে ততটাই নিষ্প্রভ বর্তমান সময়ে। এই জায়গাটায় বেশ কাজ করার আছে। আর স্কিল ডেভেলপমেন্ট নিয়ে আমার মনে হয় না তেমন কোনো কাজ করার আছে বা ছিল। তো সেই জায়গাটা থেকে brazil আমার মনে হয় এই ব্যাপারটা নিয়ে কাজ করবে। আর সামনের ম্যাচগুলোতে brazil আরও বেশি ক্ষুরধার হবে। আমি অন্তত পক্ষে আমার কাছে মনে হচ্ছে যে হয়তো ব্যবধানটা বড় হবে না, কিন্তু brazil আরও সুন্দর খেলা উপভোগ করতে দিবে আমাদেরকে। কারণ brazil সেই মাপের টিম যে brazil দল দুর্দান্ত খেলবে, দুর্দান্ত খেলা দেখাবে, এটাই আমরা ভাবি, এটাই আমরা ভাববো। ওদিকে আবার আমি যে প্রেডিকশন ভিডিওটা আগেরবার করছিলাম, মানে আমার ইউরো নিয়ে, তো সেই জায়গাটায় হচ্ছে আমি বলছিলাম যে ইটালি সুইজারল্যান্ডের ম্যাচটা খুবই দুর্দান্ত হবে, নাইনটি মিনিটেও রফা হইতে পারে বা তারপরেও রফা হইতে পারে, ইনফ্যাক্ট হেরেও যেতে পারে, ঘটনাটা তাই ঘটছে। তো আমার কাছে মনে হচ্ছে যে ইউরোটা জমে যাচ্ছে। জার্মানিকে আমি সিরিয়াসলি বলছি, জার্মানিকে আমি বলছিলাম যে জিতবে, কিন্তু তারপরও ডেনমার্কের সাথে জার্মানির ম্যাচটা আমার কাছে মনে হয়েছে জার্মানি হয়তো বেঁচে গেছে, টু ভেরি অনেস্ট বেঁচে গেছে। ইউরো ম্যাচগুলো আর দুর্দান্ত হচ্ছে, আপনারা ইউরো দেখেন, কোপা দেখেন, দেখতে থাকেন। ফুটবলের এই দুর্দান্ত সুযোগ আর পাওয়া যাবে না। আপনারা দেখেন, কমেন্টস করেন, ভিডিও ভালো লাগলে লাইক করেন, সাবস্ক্রাইব করেন, বন্ধুদেরকে জানান। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।